চুলায় বেকড করে আমি এই বেকড পাস্তাটা বানিয়ে থাকি, আর এই পাস্তাটা খেতে এত মজাদার হয়, আমার তো কয়েকদিন পর পরই ক্রেভিংস হয় এই পাস্তাটা বানানোর জন্য। আমি মাঝে মাঝে তো নিজের মন মতো করে হোয়াইট সস বানিয়ে তারপর এই বেকড পাস্তাটা বানাই। অনেকেরই অভিযোগ থাকে বাসায় নাকি হোয়াইট সস বানালে সেই হোয়াইট সস পাস্তাটা খেতে মজা হয় না বা বেকড পাস্তাটা খেতে মজা হয় না। আজকের ভিডিওটা আপনারা দেখুন, ইনশাল্লাহ এই রেসিপিতে যদি আপনারা পাস্তা বানান তাহলে আপনাদের খেতে ভালো লাগবে। প্রথমেই পাস্তাটাকে সিদ্ধ করার জন্য একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে এখানে 1 চা চামচ সয়াবিন তেল আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর এখানে 1 কাপের মতো প্যানি পাস্তা দিয়েছি। পাস্তাগুলোকে আমি 8 মিনিটের মতো সিদ্ধ করেছি। এতে করে পাস্তাগুলো প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়েছে। এক এক প্যাকেটের পাস্তা সিদ্ধ হতে এক এক রকম সময় লাগে। আমি এখানে কুলসনের পাস্তাটা ব্যবহার করেছি। এখন আমি মাংসটা ম্যারিনেট করার জন্য এখানে হাফ টি স্পুন করে আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ আর লাল মরিচের গুঁড়া, টমেটো সস, সামান্য একটু সয়া সস আর সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই ম্যারিনেশনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। এখন আমি একটা প্যানের মধ্যে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল গরম করতে দিয়ে এর মধ্যে 2টা ছোট সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। পেঁয়াজগুলো হালকা ট্রান্সপারেন্ট কালার চলে আসলে ম্যারিনেট করে রাখা যে বিফগুলো ছিল ওগুলো আমি দিয়ে দিলাম। এখন এই বিফগুলোকেও পেঁয়াজ আর তেলের সাথে খুব ভালোভাবে রান্না করে নেব। এরপর যে চুলার হিটটা একটু মিডিয়াম রাখতে হবে, আর মাংস থেকেই কিন্তু সামান্য পানি বের হবে, ওই পানি দিয়েই মাংসগুলোকে ফ্রাই করে নিতে হবে। এই পাস্তাটা যদি বিফ কিমা দিয়ে বানানো যায় তাহলে খেতে অনেক বেশি মজাদার লাগে। আমার কাছে বিফ কিমা ছিল না, তাই আমি এখানে বিফটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের করে কেটে নেন তাহলে কষানোর জন্য একটু পানি দিতে পারেন। বিফের পানিটা শুকিয়ে আসলে এরকম ভাজা ভাজা হয়ে গেলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কুচি কুচি করে কেটে রাখা মাশরুম। আমি পাস্তার মধ্যে মাশরুম খেতে অনেক পছন্দ করি, তাই এখানে মাশরুমটা দিয়েছি। আপনারা চাইলে এখানে মাশরুমটা স্কিপও করতে পারেন। এখন মাশরুমটাকে আরো 2 মিনিটের মতো ফ্রাই করে নেব। এই পর্যায়ে আপনারা এখানে যে কোনো ধরনের সবজি ব্যবহার করতে পারেন, সুইট কর্ন, ক্যাপসিকাম, গাজর সহ অন্য যে কোনো সবজি আপনারা ব্যবহার করতে পারেন। তবে আজকে আমি কোনো সবজি ব্যবহার করছি না। এখন আমি হোয়াইট সস বানিয়ে নেব। তো হোয়াইট সস বানানোর জন্য আমি বিফের উপরে 3 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বিফ আর মাশরুমটাকে উঠিয়ে আলাদা করে হোয়াইট সস বানাতে পারেন, তবে আমি এই ঝামেলায় যাচ্ছি না। রসুনটাকে 2-1 মিনিট ফ্রাই করার পর এখানে 1 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিচ্ছি। অনেকেরই প্রশ্ন থাকে যে আটা দিলে হবে কিনা। আপনারা চাইলে আটা দিয়েও এই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে নিতে পারেন। আপনারা যখন বিফের সাথে এই ময়দাটা মিশিয়ে নেবেন তখন কিন্তু একটু দলা দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু ভয় পাওয়ার কিছুই নেই। যখন আপনারা এখানে যে দুধ ব্যবহার করবেন তখনই কিন্তু এই দলাটা আর থাকবে না। আমি ময়দাগুলোকে প্রায় 2 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ফুটন্ত গরম দুধ 1 কাপের মতো। এরপর এর মধ্যে দিয়ে দিব সিজনিং হাফ টি স্পুনের মতো গোলমরিচের গুঁড়া, half tea spoon chilli flakes, chilli sauce দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এখানে কিন্তু আপনারা চাইলে অরিগানো ব্যবহার করতে পারেন, তবে আমি আরেকটু পরে অরিগানো ব্যবহার করব। যখন সসটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো ডানো ক্রিমটা দিয়েছি। আপনারা চাইলে ডানো ক্রিমের পরিবর্তে সামান্য গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আমার কাছে ডানো ক্রিমটা আজকে অ্যাভেলেবেল ছিল, তাই আমি হোয়াইট সস পাস্তায় ডানো ক্রিমটা দিয়েছি, বাট অন্যান্য সময় কিন্তু আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করি। এখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো টমেটো সস আর চিলি সস, অরিগানো দিয়ে দিলাম হাফ চা চামচ। তারপরে এখানে দিয়ে দিলাম মোজারেলা চিজ। এখন সবকিছু একসাথে খুব ভালোভাবে হোয়াইট সসের সাথে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি মোজারেলা চিজটা অ্যাভেলেবেল না থাকে আপনারা কিন্তু মোজারেলা চিজটা অ্যাভয়েডও করতে পারেন। এই পর্যায়ে আপনারা চাইলে এখানে 1 চা চামচের মতো গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন। আর সিজনিং মিক্স হিসেবে আপনারা এখানে একটা স্বাদ ম্যাজিক মশলাটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে চিজ অ্যাভেলেবেল না থাকলে বাসায় যদি হোয়াইট সস পাস্তাটা খেতে ইচ্ছা করে তখন কিন্তু আমি শুধুমাত্র গুঁড়া দুধ দিয়েই এই হোয়াইট সস পাস্তাটা বানিয়ে থাকি, সেটা খেতেও অনেক বেশি মজাদার হয়। এখন আমার হোয়াইট সস পাস্তাটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চাইলেও আপনারা কিন্তু এই হোয়াইট সস পাস্তাটা সার্ভ করতে পারেন। এটা খেতেও কিন্তু অসম্ভব রকমের মজাদার হয়। কিন্তু আমি যেহেতু বেকড পাস্তা বানাবো তাই আমি এই পাস্তাগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পাস্তা দিয়ে এর মধ্যে এক লেয়ারে দিয়ে দিয়েছি মোজারেলা চিজ আর সামান্য পরিমাণে চিলি সস। এরপর সবার উপরের লেয়ারেও আমি আরও কিছুটা মোজারেলা চিজ দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি 3-4টা মাশরুম কুচি সাজানোর জন্য। আর পাস্তার উপরে আমি সামান্য সস এভাবে ছিটিয়ে দিয়ে সুন্দর করে একটা ডেকোরেশন করে নিয়েছি। আর এইভাবেও দেখতে পাস্তাটা অনেক বেশি সুন্দর আর ডেলিসিয়াস লাগছিল। এখন আমি একটা চুলার মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে পাস্তার বাটিটা দিয়ে দিয়েছি। এরপর আমি একটা ঢাকনা দিয়ে এই পাতিলটাকে ঢেকে দিয়েছি আর ঢাকনায় যেই ফুটা ছিল সেই ফুটাটাকেও আমি বন্ধ করে দিয়েছি। এখন আমি এই পাস্তাটাকে প্রায় 30 মিনিটের মতো বেক করতে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার হিট মিডিয়াম টু লো রেখেছিলাম। আপনারা যদি এই কালারটা আরও একটু ডার্ক চান তাহলে আরও 10 মিনিটের মতো বেক করে নেবেন। এরপর সাবধানে চুলা থেকে নামিয়ে এই পাস্তাটাকে সার্ভ করে নেবেন। আর এই পাস্তাটা দেখতে যতটা ডেলিসিয়াস, খেতে তো অনেক বেশি মজাদার। হঠাৎ যদি বাচ্চারা বায়না ধরে ডেলিসিয়াস কিছু খাবার বা আকর্ষণীয় কিছু খাওয়ার জন্য, তখন কিন্তু আপনারা চাইলে এভাবে একটা হোয়াইট সস পাস্তা কিন্তু আপনারা বাসায় বেক করে বানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে একটা শেয়ার দিয়ে রাখবেন, যখন বানাবেন তখন যেন দেখে নিতে পারেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজে একটা লাইক আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।